হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক প্রতীক্ষার পর আজকে রাতে বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টি হওয়ার পর সকালবেলা ঘুম থেকে উঠে মনে হইলো একটু সবজি বাগানটা দেখা দরকার, যে রাতে বৃষ্টি হইলো দেখি কোনো সমস্যা হয়েছে কিনা কিংবা কিছু নষ্ট টষ্ট হয়েছে কিনা। তো এটা ভেবে আমি সবজি বাগানে চলে আসছি। না দেখলাম যে সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পরে বাগানে আসলাম, এত রোদ গরম ছিল যার কারণে আমি রুম থেকেই বের হই নাই, আর সবজি বাগানে কি আসবো। তো ভাবলাম যে আজকে একটু ঠান্ডা ঠান্ডা সকালে উঠে হালকা হালকা বাতাস ছিল, খুব ভালো লাগতেছিল। এই যে দেখেন কি অবস্থা, রোদে এই এই জায়গাটা ডাটা লাগানো হয়েছিল, একদম সবটা নষ্ট হয়ে গিয়েছে। আসলে কিছু করার নাই, আল্লাহ হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী, তিনি বান্দার মঙ্গল কামনা করেন, তিনি যখন যেটা ভালো মনে করেন বান্দার জন্য তখন তাই করে থাকেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সবজি বাগানের অবস্থা, আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে দেখেন এখানে দুই তিনটা কাঁচামরিচ গাছ আছে, এত সুন্দর কাঁচামরিচ ধরে আছে, মানে টসটসে দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি। তো আমি এখান থেকে কিছু কাঁচামরিচ তুলে নিব। আর এই যে পাশে দেখেন কি অনেক লম্বা লম্বা ডাটা, একদম লকলকা ডাটাগুলা হয়ে আছে। মোটামুটি আমি চেষ্টা করি বাগানে সব ধরনের সবজি গাছ লাগানোর জন্য। এই যে ধুন্দুল গাছ, এই একটা ধুন্দুল গাছ এখানে, তো এখান থেকে যে ধুন্দুলটা হয়, ধুন্দুল তো এক সবজি তো মানুষ প্রতিদিন খায় না। তো দেখা যায় যে আমি যদি একদিন ধুন্দুল খাই, তারপরের দিন আবার হচ্ছে একটু ডাটা খাই, তারপরের দিন হচ্ছে আবার অন্য কিছু খাই, এরকম করে দুই তিন দিন পার হয়ে গেলে দেখা যায় যে আবার ধুন্দুল বড় হয়ে যায়। তো এইভাবেই ঘুরে ফিরে দেখা যায় যে আমার বাগানের সবজিগুলোই খাওয়া হয়। আর যেখানে দেখতে পাচ্ছেন পুঁই শাক, পুঁই শাকটাও মানে খাওয়া হয় মাঝে মাঝে। তো আমি বাগান টাগান ঘুরে টুরে আমার যা কিছু প্রয়োজন সবজি সেটা তুলে নিয়ে বাসায় চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ আমার যতটুকু লাগবে আমি ততটুকু তুলে নিয়ে আসছি, একদম টসটসা। তো এগুলো হচ্ছে তুলনামূলক বাজারের যে কাঁচামরিচ থাকে সেগুলোর থেকে একটু ঝাল বেশি হয়। তো সবজিগুলো উঠিয়ে নিয়ে এসে ভাবলাম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি হয়েছে, যদি খিচুড়ি না হয় তাহলে কি জাতি আমাকে মেনে নেবে? তো এই জন্য ভাবলাম যে একটু লেটকা খিচুড়ি রান্না করে। তো এখানে আমি দুই তিন রকম ডাল দিয়ে, তারপরে মিষ্টি আলু কেটে দিয়েছিলাম, একটু মিষ্টি কুমড়া, তো সব কিছু দিয়ে সুন্দর মতন একটু খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম, লেটকা খিচুড়ি। এই তো দেখতে পাচ্ছেন খিচুড়িটা মানে আমি একটু বাঘার দিয়ে নিয়েছি, রসুন কুচি দিয়ে। তো এখন পুরোপুরি খাওয়ার জন্য রেডি। আমি আবার একটা কাঁচা আমও মানে কেটে দিয়ে দিছিলাম। তো এই খিচুড়িটা আচার দিয়ে খেতে আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ালের সাথে থাকবেন। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আবারও বললাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।